আশা করি আপনারা সবাই ভালোই আছেন।
গানা
আজকে আপনাদের কিছু কথা শেয়ার করবো, ভিডিওটা লাইভটা মনোযোগ দিয়ে দেখবেন।
কে ভালো ওই যে চুল দেখি
ভালো।
কিছু পয়সা দেখছো? চুল কুকড়ায় থাকে না ভিজে।
হ্যাঁ যাগো বাজে যা, বিদেশ আয়ো আয়ো, এক মধ্যে পঞ্চাশ জন ফেলাইব, বিদেশ আয়ো।
ওই যে সব তোর কারা
দেখেন দালাল দিয়ে আইসা একজনের রুমে কতগুলা মানুষ হয়ে রয়েছে, বাড়িতে একজন এক একটা হাত লিয়ে ঘুমাইছে, আর এখন পনেরো জন ষোলো জন মানুষ এক রুমের মধ্যে ঘুমা। তো আবার বাথরুমও আছে ভালো বড় তাহে, যে রুমের মধ্যে দিয়ে দিয়ে রাখছে। এই যে অবস্থা, এই যে দেখেন সব দালাল দিয়ে আইছে, সব দালাল মাদারচোদ, বুঝলি? এই যে হ্যাঁ আছে, আর অনেক লোক আছিল, সব মানে একটু বাইরে আড়াআড়ি করতে গেছে, মানে এক রুমের মধ্যে জেলখানা বন্দি, বুঝেননি? আর রুমটা দেখছেন নি? আর আমরা বাঙ্গা সাঙ্গা এসি, এই যে দেখেন এসি বাঙ্গা সাঙ্গা, বুঝেননি? দালালদের আইলে সতর্ক ভাবে আইবেন, বুঝতে না আইবেন। আর মনে করেন মারা খাইলে মারার ওষুধ থাক না আর, বুঝেননি? বিদেশ আওয়ার পরে বোঝা যায়, মানে বাংলাদেশে থাকলে তো বোঝা যায় না, কারণ আওয়ার পরে না ঠেলাটা বোঝা যায়,
বিদেশ যে কত কষ্ট।
বুঝলেন? সবাই এখানে কাজ কাম পাইতেছে না, একজন একজন করে নিতেছে, আর একজন নেয় আর চারজন আয়, এই হচ্ছে বিদেশ। সবাই একটা করে এ ভাই যে ছিল এটি ভাই এ ভাই মনে করো যে প্রতিদিন একটা হাট লোক ঘুমাইছে, বিশাল বড় হাট, হাট এ রুমে চিকা বড়, আর এর রুমের মধ্যে ওই পনেরো জন ষোলো জন মানুষ একটার উপর একটা মানে শুয়ে থাকে, বুঝলেন? এই হচ্ছে বিদেশ। মানুষ ক বিদেশ আলে সুযোগ হয়ে যাবো গা, এমনি সুযোগ না, বুঝলেন? বিদেশ যে কত কষ্ট, মনে করো যে আইলে বুঝো দালাল দিয়া। আল্লাহ আল্লাহ।
বলছি আহো ডিম বাজাইছি।
আর একটা কথা, আর আমাদের এখানে তো মনে করো যে প্রিন্স মামুন ভাইও আছে, বুঝছো নি?
ভাত খাইছি। আরো আগুন ধরিয়ে দাও।
প্রিন্স মামুন ভাই এই যে দেখাইতেছে, এই যে এই যে লাইট হইতে দিলে ভালো হইতো।
আহা আহা আহা, বিদেশ কত খাওয়া না খাওয়া, কত মজা। আসো আসো বাতি যারা খালি বিদেশ,
এই এটা আমরা প্রিন্স মামুন ভাইয়া।
এ এ এ হচ্ছে প্রিন্স মামুন, বুঝছো নি?
খালি পাসপোর্ট বানাইবার হিস্টোরি দিবে যে কবে যে বিদেশে যাবো নাই, খালি হিস্টোরি দিবে পাসপোর্ট বানিয়ে পরে এনে বুঝবা
এ হচ্ছে প্রিন্স মামুন, বুঝছো নি? আমরা সেলিব্রিটি নিয়ে সাথে নিয়ে ঘুরি, বুঝছো নি?
নাই পাসপোর্ট বানাই এখানে।
রাত্রেবেলা যদি তো সেটা বেশি হইতো না, রাত্রেবেলা আমার অবসর থাকে সবাই নেই তো আমার সব মানুষ হাতে হে,
তোরে কি তোরে দালালে
বুঝলি? এ হচ্ছে বিদেশ, বুঝলি? আজকে এক মাস ছ দিন হয়েছে বিদেশে আইলাম, আর পরে করে কাজ দিব কাজ দিব, এই কাজ দোয়াতেই আছে, আদানা কাল্লা আদানা কাল্লা, বুঝলি?
দালালের মারে চুদি।
আর ওই যে আমার ছোট ভাই কইতেছে দালালের মায়ের চুদি, এই যে তার জন্য কম কষ্ট একটা একটা মানুষ এত মানে কথা হতেই কোনো, তার জন্য এরকম অবস্থা।
কারে কে লাগাইতেছে?
তো বিশেষ করে লাইফে শেয়ার করবেন।
হ্যাঁ,
এই যে অবস্থা দেখেন।
আরো আগুন।
ব্রয়লার মুরগি নাকি এগুলা?
এগুলো সব ব্রয়লার মুরগি ভাই, বুঝছনি? বিদেশ তো আহ না, বিদেশ আইলে বুঝবা, বুঝছনি? সব ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগির মতো ফালাতে লাগে, দালালের রুম বলে কথা, বুঝছনি? তার কইতাম রে ভাই দুঃখের কথা, বুঝবে না কিন্তু ছাতার মাথা। তোমরা তো লাইভ টাইভে আয়ো না, বুঝছনি?
বুঝছে পাতা খায় খায় খায়
তোমরা তো লাইভ আয়ো না, বা ইউটিউব চ্যানেল আছে, মন মেজাজ ভালো না, কাম কাজ করতে পারি না, এই কারণে লাইভে আর আসা হয় না। লাইভটা সবাই শেয়ার করবেন।
কি করে দেশে ভালো
হ্যালো অবস্থা। এই যে দেখেন, তেরো জন আইছি, তেরো জন দেখতে লাইট কালার বেশি দে। এই যে দেখেন সবাই মনে করুন যে হতাশ,
মোবাইল বন্ধ হইলেছে,
বুঝছেন? সবাই হতাশ। আর এক ভাই দেশে ঘুমাইতেছে।
মোবাইল চালা চলো।
আর এই যে দেখছেন নি গোডাউনটা, সব রাখিসটা যেখানে রাখে। আর বাথরুম রে ভাই, এখানে যে বাথরুম যে অবস্থা বলার মতন না। দালালের রুমে বিলে কথা একটা কথাই আছে, বুঝলি?
এমনি আর না।
তো ভালো লাগতেছে না, তো ভাবলাম আপনার কথাটা শেয়ার করি, বুঝছেন? দালাল দিলে সাবধানে বুঝতে শুনে আয়ো।
আর সবাই তো নিজের লোক দেয় বিদেশ,
নিজের লোক দেয়লেও কি মারা
আর সবাই, আর সব একটা কথা কই, সবাই বেশি নিজের লোক দিয়ে আইবা, বুঝলি? নিজের লোক দিয়ে আইলে বেশি কি আর একটু মনটা একটু বেশি ভালো থাকে, বুঝলি?
আর গোয়া মারা খাবার ভালো দেখিয়া নিজের লোক দেয়।
নিজের লোক দেখাইলে গোয়া মারা বেশি ভালো করে খাইবা।
বহুত মাথা ঘুরে দেখে, মাথা ঘুরে দেখে।
মানে কেউ রে গায়ে আজকাল বিশ্বাস করার মতন না রে ভাই, বিদেশি মনে একটা জিনিস।
তুই তো ঘুমাই দেখ, মাথা ঘুরে বন্ধ
আহ তা কইতাম দুঃখের কথা।
কি দাও
এ হচ্ছে অবস্থা।
বেশি দেখতে বেশি
এখানে মানে এই যে এই যে দেখতেছেন, এখানে একজনের প্রতি একজন থাকে, একজনের প্রতি একজন থাকে, একটার উপরে একটা,
ভালোই।
হ্যাঁ
বুঝলেন?
কাম কাজ করে এই দিন
তো এখানে এরকম অবস্থা।
কি কয় ভাই
আর গেমিং না গেম কাজ সিঙ্গেল আলো কাজ কম।
তো আমি এটাই বলবো যে যারা বিদেশে আসবেন খুব সতর্কভাবে আসবেন, বুঝতে শুনে তারপরে আসবেন। দালালদের কখনো আওয়ার চেষ্টা আপনি করেন না। দালাল মধুর মধুর কথা কইয়া পরে এখানে এনে যে ফালাইবো, পরে আর মনে হয় স্তূপ থাকতো না, বুঝলি?
ও
এই হলো অবস্থা।
আরে
ব্রয়লার মুরগি হচ্ছে গা ভালো লাগে আরামে তাহে, এখানে যে অবস্থা।
আমি চিন্তা না
তারা ফোন দিতেছে, ফোন করে
পাঁচ লাখ টিয়া নিছে, পাঁচ লাখ, কিন্তু কত মানুষ আছে পাঁচ লাখ করে হিসাব করেন কত লাখ টাকা নিছে, আর কাম কাজের নাম কোনো খোঁজ খবরই নাই, বুঝলি?
কি হইছে রুমো?
এর কি অবস্থা। বিদেশের বিদেশের অবস্থাটা বেশি একটা ভালো না, মানে আসার পর বুঝলাম, আসার পর অনেক কিছু শিখছি এখানে বিদেশে আসার পর, বুঝলি?
আমার ভালো ছিল আর ভালো ছিল তার সাথে।
সবাই ঘুমাও,
আর এখানে এক মুরব্বী কইতাছে সবাই ঘুমাইতো, কারণ কাম কাজ নাই, সবাই মাথা মাথা নষ্ট হয়ে গেছে, কোনো মনে করে ঘুম নাই, কোনো কিছু নাই,
ও টেকা পা কইছি তো মেহেরে দিত।
মাথা তো দুইটাই নষ্ট।
এই আর কি। কি আর কইতাম।
ও বড় ভাই রাগ করতে আবার।
আর <clears throat> কিনারে এমন বিদেশ করে লাভ আছে যে বাড়ি থেকে টাকা না খাওয়া লাগে, বুঝনি?
মেহেরে দিব কইছি। তালাক বলতে ওই মাল দিছি না একটা মাল, মেহেরে দিয়েছি আর কি, মেহেরে দিব টুকটাক জিনিস।
বাড়ির থেকে টাকা না খাওয়া লাগে, এরকম বিদেশ করে লাভ আছে, বুঝনি? এর নাম হচ্ছে বিদেশ। বাড়ি থেকে টাকা আনে এনে না খায় আর ঘুমাই, আর কোনো কিছু না, বুঝনি? এর লেগে যারা আমরা সতর্ক হয়ে বুঝতেছি না আইবেন বিদেশ আয় হেরা আমার আর এখানে বড় ভাইদের মধ্যে গোয়া মারা খায়ও না, বুঝনি?
আলাপ করো
ও কইতা এক ভাই সিলেটি ভাই কইতাছে কি প্লেনের ওটা শখ আছিল, শখ মিটে গেছে গা, মানে বিয়ে বাজ্যা মুগা, ঠিক না কো?
ফোন ধরতেছে না মুখস্থ।
ও ভাই বাড়ি যাই আর না, বিদেশে শিক্ষা হয়ে গেছে।
বিদেশ আয়া শিক্ষা হয়ে গেছে গা, শিক্ষা, বুঝনি? বুঝনি? অনেক মানুষ, অনেক কোয়ালিটির মানুষ আছে, বুঝনি?
এদিকে জব হলে বেটা একলা ইয়া ভিডিও হইলে আর বইয়ে দিয়া এটা না দিস বাইটা দিস আইডা
ওই যে আরেকজন আইছে, মানে বিদেশ আয়া একবার জন্ম সোজা হয়ে গেছে গা।
এটা আমি ভালো আছি,
এই যে এই যে
ছেলে শাপলা টাপলা বলতে বুধবার গিয়া, মঙ্গলবার গিয়া, বুধবার গিয়া
এর কি অবস্থা দাও না, কই না এগুলা
এ দেশি
বেশি বেশি করাইব দেওয়া যায় না, বেজে একটা ভাই।
কিন্তু এগুলা কি সব ব্রয়লার মুরগি নাকি? এই যে আর এই যে আরেকজন সেলিব্রিটি আরেকজন আইছে, ওই যে এই যে
এ এই তো
রানা পাগলা।
রানা পাগলা, এই যে
না না পাগলা ঠিক আছে।
ওই মে রানা পাগলা কিসে?
এই যে মানে সব এক রুমের মধ্যে, বুঝছেন? আস্তে আস্তে রুমের থেকে লোকালে আইতাছে, বুঝছেন? এই যে আর রানা ভাই তুমি কি দেশে যাইবা?
এটা তা দিস বাইরে যাব এটা তোমার এটা তার
দালাল ধরে শিক্ষা হইছে নি? দালাল দালাল ধরে শিক্ষা হইছে নি?
কি আছে দালালের? ও লাইভ করতেছ?
হ্যাঁ, এটা বোঝার লাগে না, দেখার লাগে না দালালের যে পরিস্থিতি কেমন করে বয়ে রইছি।
লাইভ করে কি ভাই? আমি ভিডিও কলে কথা কইতেছি ভাই বাসায়।
ও আচ্ছা আচ্ছা।
হাই বাবে,
আহ
এ খারে দেখা
কেমন হাল বুঝে
কেবল হাল খারে দেখা এ এ খারে দেখা কেবল হাল
ওই যে দেখা যাচ্ছে আমার ভাই বহুদিন লোক কথা কইতেছে, বুঝছনি?
এই খারে দেখা
সেটা কইতাম।
এটা এটা না ভাই, বাইরে দেন, সব নষ্ট, সব নষ্ট।
এই যে দেখো
ভাই, মোবাইলটা বাঁচতে দেবো না।
প্রচুর লোক দালাল ধরে না আয়া বুঝতেছি না, বালা না কিতা না খারাপ না, তুমি বুঝতে কইবা না কো সরাসরি, কোনো কথা নাই।
ইতা মাত মারতাছো রাত ভরে ঘুমাইতারি না, অহনো ঘুমাইতারি না। যাবো কোথায়?
আরে রাগ করুন না ভাই,
দালাল ধরে যে আয়া বুঝতেছি না অন বালা না না কিতা, তুমি কোনো কিছু কইবা না কো।
হ্যাঁ, আই আই বিদেশে এসে দালাল ধরে আয়। দালালের মায়ের বাপ।
রাত তো আমরা ঘুম ভাঙাইলা নটার সময়,
সবাই দালাল দেখে
মুরব্বী লাইফ অবস্থা কই না গেলে
আটটার সময় ভাঙাইলা, আর অন্য করা ঘুমাইতে।
সবাই দালাল দেখে গেলে, বুঝছনি?
কই আছি আমরা?
দালাল ধরে
আমরা আছে সৌদি আরব।
হ্যাঁ, দেশের বাড়ি সৌদি আরব এলাম কেমনে?
আর কি অবস্থা।
দেশের বাড়ি কে আনলো? দেশের বাড়ি।
জেলখানা,
দালাল দালাল জেলখানার মধ্যে আনছে,
হ্যাঁ।
জেলখানা আমরা আসামি বেরোচ্ছি।
বুঝছনি?